মিষ্টির দোকানের মতো গোল রসালো মুচমুচে বোঁদে আপনারা খুব সহজেই ঘরেই তো বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি টিনা, চলে এলাম আর নতুন ভিডিওর সাথে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রথমেই কি করবেন যে এই বিউলি ডালে রাতভর ভিজিয়ে রেখে দেবেন। যখন বোঁদেটা বানাবেন তখন এটাকে একটা মিক্সিতে হোক শিলনোড়াতেও খুব ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নেবেন। এবারে এই পেস্টটাকে খুব ভালো করে ডেবে নিন, যেটাকে ফাটানো বলে। খুব ভালো একদম এমন করে ফাটাবেন যে ডালের কালারটা যেন সাদা হয়ে যায়, আর ডালটা দেখবেন একদম হালকা একটা ভাব এসে গেছে ডালটা, আর ডালের পরিমাণটা দ্বিগুণ হয়ে যাবে। এর মধ্যে একটু ময়দা মিশিয়ে নিন আর এক চিমটি খাবার সোডা দিয়ে সব শুকনো উপকরণগুলো ডালের সাথে ভালো করে মিশিয়ে নিন। যখন সব শুকনো শুকনো উপকরণগুলো ডালের সাথে মিশে যাবে তখন এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা বেগুনি বানানোর যে বেসনের ব্যাটারটা হয় না, একটু না বেশি পাতলা না বেশি মোটা, সেরকম একটা থিক ব্যাটার বানিয়ে নিন। যখন এভাবে ব্যাটারটা বানানো হয়ে যাবে, ব্যাটারটাকে দু ভাগে ডিভাইড করে নিন, কারণ বোঁদের কালারগুলো একটু কালারফুল হয় তো, আর কালারফুল করার জন্যে আমি একটাতে রেড কালার আর একটাতে ইয়েলো কালার দিচ্ছি। দিয়ে কালারগুলো ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বোঁদের শিরার জন্যে আমি কড়াইতে 500 গ্রাম চিনি নিয়েছি, এতে 200 মিলিলিটার জল দিলাম। দিয়ে চিনির শিরাটা কেমন হবে বলুন তো, চিনিটা গলে যাবে। আর তারপরে 1 মিনিটটা হাই ফ্লেম, 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে শিরাটাকে গরম করবেন, তারপরেই নামিয়ে নেবেন। ও আপনি আপনি ঠান্ডা হয়ে গেলে দেখবে গাঢ় হয়ে যাবে। আর এদিকে তেল গরম হয়ে গেছিলো, আমি বোঁদেগুলো এবারে বোঁদেটা বানিয়ে নিচ্ছি। দেখুন বোঁদেটা কীভাবে বানাচ্ছি দেখছেন তো, কড়াই থেকে ছান্তাটা আপনার মিডল যে ফিঙ্গারটা আছে এতটা দূরত্বে থাকবে। আর ব্যাটারটা দেখছেন তো একদম একটা থিক ব্যাটার। আর এটাকে বেশি ছান্তাটাকে নাড়াবেন না আর বা ঝাঁকুনিও দিবে না, বাস ধরে ঠিক দাঁড়িয়ে থাকবেন আর ব্যাটারটা ঢালতে থাকবেন, এই টপ টপ করে নিচে থেকে পড়বে। আর যদি ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায় দেখবেন বোঁদের কালার যে আকারটা সেটা গোল হবে না, ওটা লম্বাটে হয়ে যাবে। দেখছেন তো কত সুন্দর একদম মতির মতো হয়েছে। আপনারাও এইভাবে ঘরে একদম বোঁদের বানিয়ে নিতে পারেন। আমরা জানি দোকানে কেমন স্বাস্থ্যসম্মত জিনিস পাওয়া যায়, এখন যা চারদিকে ভেজাল জিনিস পাওয়া যায় তার থেকে আপনারা যেমন পারবেন তেমন ঘরে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান।
এতে বাচ্চারাও ভালো থাকবে ওদের, আর আমরা আমাদের যে যারা অনেকে আছে খুব রান্না করতে ভালোবাসে। দেখছেন তো কত সুন্দর হয়েছে একদম বোঁদেটা। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে পাশে দাবিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা করে ভিডিওর নিচে লাইক কমেন্ট করে দিবেন। আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। এইভাবে আমি ইয়েলো কালারগুলোকেও বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিনির শিরাটাকে চুলা থেকে নিচে নামাই না, চুলা বন্ধ করে চুলার উপরে রেখেছি। চিনির শিরাটা একটু হালকা গরম দরকার, বেশি যদি ঠান্ডা হয়ে যায় তখন শিরা বোঁদের মধ্যে চিনির শিরাটা ঢুকবে না, তাই জন্যে হালকা ওকে চিনির শিরাটা বানিয়ে যাওয়ার পর ওকে চুলাতেই বসিয়ে রাখবেন। আর এদিকে দেখছেন তো বোঁদেগুলো কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে, একদম লাভলি, একদম গোল মতির মতো আর একদম হালকা। আপনারাও এই পদ্ধতিতে ঘরে খুব সহজেই বোঁদে বানিয়ে নিতে পারেন। এবার চিনির শিরার মধ্যে আমি বোঁদেগুলোকে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে বোঁদেগুলো দেওয়ার পর এগুলোকে 2 মিনিট যে শিরাটা আছে ওতে ডুবিয়ে রাখবেন। আমরা তো এটা ঘরে ব্যবহার করবো, যার জন্য বেশি শিরা বানাই না, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। দোকানে কি করে ওদের শিরার পরিমাণটা প্রচুর দেওয়ার পরেই ওরা ডুবিয়ে সাথে সাথে তুলে নেয়। এ থেকে 2 মিনিট চিনির শিরাটাকে ডুবিয়ে রাখবেন। আমি এমন বানিয়েছি না, মানে না দেখলে আপনারা কাছ থেকে বিশ্বাস করবেন না যে এত সুন্দর বেনেছে, যে বাইরে যে একটা মোটা মোটা চিনির স্পট পড়ে এসব কিছুই না, এত সুন্দর হয়েছে একদম ঝরঝরে, কোনো বোঁদে কারোর সাথে চিপে না, এতটাই ঝরঝরে হয়েছে বোঁদেগুলো। চলুন এইভাবেই আমি সব বোঁদেগুলো চিনি শিরা থেকে ডুবিয়ে তুলে নিচ্ছি। আজ এখান অবধি, দেখাবে আবার একটা অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবে। সবাইকে আমার প্রণাম।